ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যাং দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। নমো ব্রহ্মদেবায় গো ব্রহ্মহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। গীতা মাহাত্ম্যম। পাঠে সমর্থ সম্পূর্ণে তদর্ধং পাঠমাচরে তদা গোদানজং পুণ্যং লভতে নাত্র সংশয়। ত্রিভাগং পাঠমানুস্ত সোমযাগ ফলং লভেত, ষোড়শং জপমানুস্ত গঙ্গা স্নান ফলং লভেত। তথাধ্যায়োদয়ং নিত্যং পঠমান নিরন্তরং ইন্দ্রলোকমবাপ্নোতি কল্পমেকং বসে ধ্রুবম। গীতা সম্পূর্ণ পড়িতে না পারিলে অর্ধেকটা পড়িলেও গো দান করিলে যে পুণ্য হয় সে পুণ্য লাভ করিবেন, সন্দেহ নাই। সম্পূর্ণ অথবা অর্ধেক পড়িতে না পারিয়া যিনি গীতার এক তৃতীয়াংশ পড়েন তিনি সোম যজ্ঞের ফল লাভ করেন। যিনি এক ষষ্ঠাংশ জপ করেন তিনিও গঙ্গা স্নানের পুণ্য লাভ করেন। যিনি প্রতিদিন মনোযোগ দিয়া গীতার দুইটি মাত্র অধ্যায় পড়েন তিনি নিশ্চয়ই এক কল্পকাল ধরিয়া ইন্দ্রলোকে বাস করেন। একম অধ্যায়কং নিত্যং পঠতে ভক্তি সংযুক্ত রুদ্রলোকমবাপ্নোতি গণভূত্বা বসে চিরম। অর্ধার্ধং চ পাদং বা নিত্যং য পঠতে জনং প্রাপ্নোতি রবিলোকং সমন্বন্তর সমাসতম। অর্থাৎ প্রতিদিন ভক্তি করিয়া একটিমাত্র অধ্যায় পড়িলেও তিনি রুদ্রলোকে যান এবং সেখানে গিয়া ভগবান শিবের অনুচর হইয়া দীর্ঘকাল বাস করেন, ইহাতে সন্দেহ নাই। যিনি প্রত্যহ গীতার আধ অধ্যায় বা এক অধ্যায়ের এক চতুর্থাংশ পাঠ করেন তিনি 100 মন্বন্তর কাল সূর্যলোকে বাস করেন। গীতায়া শ্লোক দশকং সপ্ত পঞ্চ চতুষ্টয়ম ত্রিদেকমর্ধং বা অথবা শ্লোকানাং যা পঠেন্নর চন্দ্রলোকমবাপ্নোতি বর্ষনামং যুতং তথা। গীতার্থমেকপাদঞ্চ শ্লোকমধ্যায়মেব চ শরংস্তক্তা জন দেহং প্রয়াতি পরমং পদম। যিনি গীতার 10টি, 7টি, 5টি, 4টি, 3টি, 2টি, একটি বা আধখানা শ্লোকও পড়েন তিনিও 10,000 বৎসর চন্দ্রলোকে বাস করেন। গীতার অর্থে এক চতুর্থাংশ একটি শ্লোক বা অধ্যায়ও যদি কেহ ভাবিতে ভাবিতে দেহত্যাগ করেন, তিনি পরম পদ পাইতে পারেন। রাধে রাধে। আজ এই পর্যন্তই। আবার আগামী দিন ৫৯তম শ্লোক থেকে পাঠ করে শোনাব। জয় জয় রাধা রমন হরি বল, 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 জয় রাধা রমন, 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 জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল, জয় নিতাই গৌর হরি বল, জয় নিতাই গৌর হরি বল, জয় জয় নিতাই গৌর হরি বল। রাধে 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 শ্যাম।